আপনারা দেখছেন বার্তা এক নজর।
আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে 2025 এই মেলা নিয়ে ডায়মন্ড হারবার কেন্দ্রে লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ দাস গঙ্গাসাগর মেলা নিয়ে বিরোধী হিসেবে ওনার কিছু বক্তব্য উনি শোনালেন।
দাদা, রাজ্য সরকার প্রতি বছরই ওনারা বলেন যে 25 থেকে 30-40 লক্ষ লোক হয়, রাজ্য সরকারের খরচ হয়। তা আপনি বিরোধী দলের প্রতিনিধি হিসাবে কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির এই জেহাদি সরকার একটা মিথ্যার বেসাতিতে চলছে। মিথ্যা কথা বলতে বলতে হিন্দুদের পবিত্র তীর্থস্থান গঙ্গাসাগর সম্পর্ক নিয়ে মিথ্যা তথ্য দিতে এনাদের পিছু হন না। গঙ্গাসাগরে যে 25-30 লক্ষ মানুষ যে যাবে, পুণ্যার্থী যাবে, কিভাবে যাবে? আকাশে উড়ে উড়ে প্যারাশুটটা ড্রপ করে দিয়ে যাবে ওদের? যেতে তো হবে সেই হয় লঞ্চে নয় ভেসেলে। তা ভেসেল এবং লঞ্চে 2024-এ গত বছর কত মানুষ গিয়েছিল আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে। গত বছর ভেসেল চলেছিল হচ্ছে 28টা। 28টা ভেসেলে যে টিকিট যে ছাপায় টিকিটের মাধ্যমে, সে টিকিটটা ছাপায় হচ্ছে সারফেস ট্রান্সপোর্ট, সে জেলা পরিষদকে দেয়। জেলা পরিষদ টিকিটের কাউন্টার আর দু জায়গা আছে, একটা হচ্ছে কচুবেড়িয়াতে আর একটা হচ্ছে লটেটে। তো পঞ্চায়েত সমিতির মাধ্যমে টিকিটটা বিক্রি করে, 17% করে কমিশন পায় টিকিট বিক্রি বাবদ পঞ্চায়েত সমিতি। তার টোটাল গত বছরে 2,52,000 টিকিট ছাপিয়ে পঞ্চায়েত সমিতিকে দিয়েছিল। পঞ্চায়েত সমিতি তার থেকে 86,249টা টিকিট ফেরত দিয়েছে। অর্থাৎ টোটাল টিকিট বিক্রি হয়েছে দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে 1,65,751 টাকা এবং 1,65,751 টাকায় টিকিট যাতায়াত নিয়ে 80 টাকা হিসাবে টোটাল টাকা পেয়েছে 1,32,60,080 টাকা। তার থেকে 17% কমিশন বাদ দিয়ে অর্থাৎ 22,542, 22,54,213 টাকা 60 পয়সা বাদ দিয়ে টোটাল সরকারের খাতে জমা পড়েছে এই ভেসেলের টিকিট বাবদ 1,10,05,866 টাকা 40 পয়সা। টাকাটা আবার ডিপোজিট কবে কবে হয়েছে? 12/1 হয়েছে 31 লাখ, 14/1 হয়েছে 27 লক্ষ, 16/1 হয়েছে 45,82,000, 17 জানুয়ারি 2024 হয়েছে 6,23,867 টাকা। অর্থাৎ টোটাল 1,10,05,867 টাকা টোটাল ভেসেলের টিকিট বাবদ এসছে 1,65,751-তে। আর বেনুবনের যে লঞ্চ, যেটা নামখানা থেকে গেছে, সেই বেনুবনের লঞ্চ গত বছরে চলেছিল 66টা। যাতায়াতের ভাড়া হয়েছিল 75 75 করে 150 টাকা এবং সেখানে বাবদ পেয়েছিল হচ্ছে 1,66,00,000 টাকা ভাড়া বাবদ পেয়েছিল। 1,66,00,000 টাকাকে আপনি 150 দিয়ে ভাগ করলে মোরাললেস 1,06,000 7,000 আপনার পুণ্যার্থী গেছে। তাহলে 1,06,000 7,000 পুণ্যার্থী, আর এদিকে হচ্ছে 1,65,000। অর্থাৎ টোটাল গঙ্গাসাগরে পুণ্যার্থী গেছে, মানে মানুষ গেছে আর কি, টোটাল এই 2,70,000-75,000-এর মতন। তাহলে 2,70,000-75,000 মানুষ গেছে, সেটাকে ওনারা বলছেন 25 লক্ষ থেকে 30 লক্ষ। আচ্ছা, 25 থেকে 30 লক্ষ যদি হয়, তাহলে ওইখানটায় আপনার এদিকে 80 টাকা করে যদি ধরেন, তাহলে এই যে 20-25।